পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা পঁয়ত্রিশ। কাব্য কোমরের দিকে ছুঁয়ে দিতে দিতে নিচে নামবে, তার আগেই কুহু সাথে সাথেই চমকে ওঠে, খামছে ধরল ওর সেই বেহায়া চঞ্চল হাতটা। রীতিমতো ভয়ে হাঁপাচ্ছে কুহু। কুহুর থামিয়ে দেওয়াতে কাব্য থেমে গেল ভদ্র ছেলের ন্যায়। তারপর আবার লেগে গেল কুহুর কানের দুল খুলে দেওয়াতে। কুহুর ঠোঁট কাঁপছে, কাব্যের ছুঁয়ে দেওয়া কানটাও গরম হয়ে যাচ্ছে। কাব্য ওদিকে ভীষণ মনোযোগ দিয়ে ওর কানের দুল খুলে দিচ্ছে। কুহু কাব্যের মনোযোগী চোখের দিকে চেয়ে ভীষণ কষ্টে থেমে থেমে বলল, কি কি করছেন? কাব্য কুহুর কানের দুল খুলে বিছানার একপাশে ফেলে দিল। তারপর আবার বাম হাতটা কুহুর উন্মুক্ত কোমরে রেখে সেখানটায় ছুঁয়ে দিতে দিতে ডান হাতের গলার চেন খোলায় মনোযোগী হয়ে ভীষণ ধৈর্য নিয়ে শান্ত স্বরে জবাব দিল, বাসর করছি, সিম্পল। গুরুত্বপূর্ণ কাজে গয়নাগাটি ডিস্টার্ব করলে প্রবলেম হবে। ব্যাস, কুহুর বেঁচে থাকা শ্বাস প্রশ্বাস এইবার বোধহয় একেবারেই বন্ধ হয়ে গেল। কুহু এক প্রকার জমে আছে। দুহাতে দুর্বল ভঙ্গিতে কাব্যকে ঠেলে সরাতে চাইলে কাব্য যেন ইচ্ছে করেই নিজের বাকি ভারটুকু কুহুর শরীরের উপর দিয়ে দিল। কুহু টলমলে চোখে তাকালো একবার। কাব্যের ঠোঁটের থেকে চোখ সরিয়ে তাকালো ধীরে ধীরে কাব্যর দুই বাদামি চোখে। কাব্য তাকালো তখন, দুজনের চোখে চোখে মিলল। উপন্যাসে কুহু হয়তোবা অনেক জেদি, রাগী এবং বদমেজাজি, তবে সেটা শুধুই কুহুর নিছক এক অভিনয়। চরম সত্য তো হচ্ছে কুহু আজও তার কাব্য ভাইকে অসম্ভব ভালোবাসে। এখনও কাব্য ভাই ওর সামনে এলে কুহু মুগ্ধ হয়ে তাকাতে মন চায়। তবে কিসের এত জেদ সিদ্দিক বাড়ির এই নারীর? কারণ নিজের আত্মসম্মান, ভালোবাসার চেয়ে বেশি মূল্যবান এই একটা শব্দ, ভীষণ ভারীও বটে। কাব্য সামনে এলে এখনও হুঁশজ্ঞান খোয়ানো কুহু অভিনয় করে, বোঝায় কাব্য ভাই ওর মনের আনাচে কানাচে কোথাও নেই, থাকতেই পারে না। ভুল ভুল ভুল। কুহেলিকা সিদ্দিক কুহু সির্ফ অভিনয় করছে। কাব্যের কাছে একটা নির্দোষ প্রমাণের পেছনে মরিয়া হয়ে উঠে অযথা নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে। এমনটা নয় যে স্বয়ং কাব্য সেটা বুঝেই না, সে বুঝে, বুঝে বলেই কুহুর এত রাগ, এত অপমান, কোনো কিছুই গায়ে মাখাই না কাব্য। কাব্য ওই টলমলে চোখে তাকানো হয়তোবা তাই কাব্য বুঝে গেল। হয়তোবা আজ রাতে এক হতে কুহু বাধা দিবে না, ও হারিয়েই বসবে নিজেকে। কিন্তু কাব্য সেটা চায় না। ও চায় যেদিন কাব্য কুহুকে গভীরে ছুবে সেদিন যেন কুহুর এত বছরের মাতলামো পাগলামো অস্থিরতা সবটা অনুভব করে। রাতের উত্তাল পাতাল আদর ভালোবাসাবাসির পরেও কুহু যেন পাগলের মতো ওর কাছে আরও আদর চায়, আরও লেপ্টে যায় কাব্যের গায়ের সঙ্গে। তবেই না প্রকৃত শারীরিক সুখ এবং মানসিক তৃপ্তি দুটোই মিলবে। জোর জবরদস্তি তো কাপুরুষরা করে, আর কাব্য ইচ্ছে উপন্যাসের সুপুরুষ নায়ক হবার। কাব্য থামল। নিজের একটুখানি স্পর্শে কুহুকে এতটা বরফ শীতল হয়ে যেতে দেখে ঠোঁট টিপে হাসলেও হয়তো। পরপর আলগোছে নিতান্তই ভদ্র পুরুষের ন্যায় কুহুর কোমরের শাড়ি থেকে খুলে ফেলা সেফটি পিন নিজে থেকেই লাগিয়ে দিতে লাগলো।
আচমকা কাব্যের থেমে যাওয়ায় অবাক হয়ে খিচে রাখা চোখটা খুলে ফেলল কুহু। বিস্ময়ে চেয়ে দেখল কাব্যের মনোযোগী দৃষ্টি, যে চোখ দুটো কুহুর কোমরের শাড়িতে ভীষণ অগোছালো পিন আটকে দিচ্ছে, যেন পিনের খোঁচা কুহুর ওই নাজুক শরীরে না লাগে। কুহু চেয়েই রইল। কাব্যের বা গালটা ঠিক ওর ঠোঁট বরাবর। সবকিছু ঠিক থাকলে হয়তো কুহু এখন ওই গালটায় চুমু খেত। চুমু খেতে খেতে নির্লজ্জের মতো আবদার করত একটা আদরে স্পর্শময় রাতের। নিজে থেকেই কাব্যের শেরওয়ানির বোতাম খুলে মুখ ডোবাতো কাব্যের গলার নিচে বুকের বাপাশটায়। তারপর তারপর ওদের কাছে একটা রাত হাতছানি দিত, যে রাতটা কুহু ভীষণ শখের ছিল এতকাল যাবৎ। আর আজ ভেতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো কুহুর। কাব্য পিন লাগিয়ে আলগোছে কুহুর শরীরের উপর থেকে উঠে বিছানায় বসলো। নিজের চোখ বুজে বড়সড় শ্বাস ফেলে সামলাচ্ছে নিজেকে। ঠিক তখনও কুহু তাকিয়ে রইল কাব্যের পেটানো বলিষ্ঠ মাস্কুলার পিঠের দিকে। কাব্য স্বাভাবিক হয়ে বিছানার একপাশে শুয়ে থাকা কুহুর দিকে তাকালো। কুহুর ওইভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে এবার কেন যেন কাব্য নিজেই দুষ্ট হাসল। ডান চোখটা টিপে বলল, কি এত অবাক হয়ে কি দেখছিস? চাই নাকি কিছু? চাইলে বলে ফেল। আমরা চাইলে কালকে থেকে আবার আমাদের ঝগড়া শুরু করব। কুহু যেন এবার হুঁশে এলো। শাড়ির আঁচল সামলে উঠে বসে তিরিক্ষি ভঙ্গিতে বলল, না, যদি এমন আজকে কিছু করতেন জীবনে হয়তো আমার করা অপমান আর ভুলতেও পারতেন না। ভালো করেছেন হুঁশে এসে। কাব্যের মুখটা ছোট হয়ে গেল কেন যেন। ছোট গলায় বলল, তোর কি মনে হচ্ছিল আমি টাচ করতাম আজকের রাতে তোকে? কুহু মুখ বাঁকালো, বলল, মনে না হওয়ার কি কোনো কারণ আছে? কাব্য মিছে হাসল। কুহু চোখ ফিরিয়ে নিল সেটা দেখে। কাব্য নিজের মতো ওসব ভুলে গিয়ে পরপর উঠে গেল বিছানা থেকে। কাবার থেকে তিনটা টাকার মোটা বান্ডেল এনে কুহুর সামনে ধরল। কুহু ভ্রু কুঁচকে তাকালো টাকাটার দিকে, পরপর কাব্যের দিকে। কাব্য স্বাভাবিক স্বরেই বলল, তোর দেনমোহর। কুহু তাকিয়ে রইল টাকার দিকে, আর একবারের জন্য চোখ গেল না। ও দেখল কাব্যের মুখ চোখ। কাব্য কুহুকে চুপ থাকতে দেখে জোর করে হাত টেনে হাতে বান্ডেল ধরিয়ে দিয়ে বলল, দেনমোহর দিলেই নিজের ওয়াইফকে নাকি ছোঁয়া যায়। হুজুর বললেন, তবে টেনশন করিস না, আমি তোকে ছোঁব না যতদিন অবধি না তুই আমার সাথে আগের মতো হচ্ছিস, নিজের থেকে আমার আদর উন্মাদের মতো চাইছিস। আমি কাব্য তোকে ছোঁব না। কুহু ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে পরপর মুখ ফিরিয়ে নিল। কাব্য ওই মুখ ফেরানোতেই জ্বলে গেল। পরপর গম্ভীর হয়ে বলল, তবে নিজের বউকে বিছানায় রেখে বিপরীতে মুখ ফিরিয়ে শুয়ে থাকার মতো কাপুরুষ তো নই আমি, তাই এসব টুকটাক স্পর্শ পাবি আমার থেকে। বাধা দিলেও আমি শুনবো না এসব ব্যাপারে। বলেই কাব্য গম্ভীর মুখে রেগে রেগেই সেভাবেই কুহুর কপালে টুপ করে একটা চুমু খেয়ে হনহনিয়ে ঘরের টি শার্ট প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল।
ওদিকে কুহু আহাম্মক ফ্যাল ফ্যাল চোখে টাকার ব্যান্ডেলটার দিকে চেয়ে থেকে থেকে আবার ওয়াশরুমের দিকে তাকালো। লোকটা তো দারুণ ধুরন্ধর, বজ্জাতের হাড্ডি একটা, স্পর্শ করবে না বলেই চুমু খেয়ে গেল। কুহু যখন কাব্যের গোষ্ঠী উদ্ধার করছে তখন কুহুর ফোনে মেসেজ এলো, শার্লিনের মেসেজ পাঠিয়েছে, are you there my girl? Kuhu ভ্রু কুঁচকে শার্লিনকে ফোন দিয়ে দিল সরাসরি। শার্লিন কলটা রিসিভ করতেই কোনো রকমে হ্যালো বলতে বলতে কাশলো। কুহু বিরক্ত ভঙ্গিতে কাশি শুনে কিছু বলতে যাবে তার আগে শার্লিন আবার কেসে উঠে বলল, না মানে রাত তো একটা বাজে, এই সময় ওসব করা ছেড়ে আমাকে কল দিলি তোরা এখনো মানে আর কি। শার্লিন বোধহয় লজ্জা পাচ্ছে, বাকিটা বলবেও বা কি করে। ওদিকে কুহু ওকে থামিয়ে দিয়ে একদম সোজা সাপটাই বলে উঠল, না না আমরা এখনও একজন আরেকজনকে নিয়ে ঘুমাইনি, ঝগড়া করছি এতক্ষণ, আর এখন আমার বজ্জা ধুরন্ধর বর শাওয়ার নিচ্ছে। অবশ্যই এটা স্বাভাবিক ব্যাচেলর শাওয়ার, ওকে শোনা হয়ে গেছে, জানবি আর কিছু? শার্লিন থমথম খেয়ে গেল। কুহু যে এভাবে সোজা সাপটা সব গড়গড় করে বলে দিবে এটা সম্ভবত আশা করেনি শার্লিন। ও লজ্জা পেয়ে বিষম খেয়ে বলল, আরে আমি এত কিছু কখন জানতে চাইলাম? বিয়ের রাতে যদি ব্যাচেলর শাওয়ার না নিয়ে কাব্য ভাই ম্যারেজ শাওয়ার নিতেন, I have no problem. Kuhu চিবিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল, তাহলে অযথা খোঁচাচ্ছিলি কেন কল দিয়ে, ফাজিল কোথাকার? শার্লিন ভ্যাবাচেকা খেয়ে গেল। কুহুর এই নির্লজ্জ আচরণে শার্লিন বেচারি ভালোই হতাশ হয়েছে। এই কুহু গড়গড় করে যে কথাগুলো শার্লিনকে বলল, শার্লিনের নিজেরই লজ্জা লাগা শুরু করেছে। শার্লিন লজ্জা লুকিয়ে গম্ভীর কণ্ঠে বুঝদারের ন্যায় বলল, বউদের এই রাতে লজ্জা পাওয়া আমার কাছে স্বাভাবিক লাগে বলেই খোঁচাচ্ছিলাম। তুই যে নির্লজ্জের মতো রাতের সবটা সিন বলে দিবি জানতাম না। এখন ফোন রেখে তুই আর তোর বর মিলে ঝগড়া করে দুনিয়াটাই ভস্ম করে দে, বলেই ঠাস করে শার্লিন কলটা কেটে দিল। বেচারি আজও বড় শখ করে কুহুকে কল দিয়েছিল একটু পচানোর জন্য। উল্টো কুহু বেচারি নির্লজ্জ আচরণ করে ওর রোমান্টিক অশ্লীল মুডটাই নষ্ট করে দিল। কুহু এবার ডাইরেক্ট অফ করে দিল ফোন। তারপর নিজে একটা টাওয়াল নিয়ে বসে থাকলো কাব্যের বেরোনোর অপেক্ষায়। দশ মিনিট পর কাব্য বের সময় নিয়ে সেরফ একটা টাওয়াল কোমরের নিচের অংশ জড়িয়ে বেরিয়ে এলো। ওয়াশরুমে দরজা খোলার শব্দে কুহু হেলায় আনমনে তাকালো ওদিকে। পরপর বেচারি কুহু সারা শরীরটাই থক করে উঠল। কাব্য খালি গায়ে, সেরফ টাওয়াল জড়ানো, বুকের অংশে টুপটাপ পানি জমে আছে, ভিজে চুল এলোমেলো হয়ে কপালে ছড়িয়ে আছে, চোখের বেশ অনেকটা অংশ ঢেকে ফেলেছে চুলের কারণে। কুহুর বুকটা ধুকপুক করছে। এমন নয় যে এর আগে কাব্যকে খালি গায়ে দেখেনি, দেখেছে কুহু, কিন্তু এভাবে ভেজা শরীরে বিয়ের রাতে অনুভূতি হয়তো অন্যরকমই। মেয়েরা এই বিয়ের রাতে ছেলেদের এসব সাদা জাদু থেকে কিভাবে মুগ্ধ হয় না? কুহুর এই মুহূর্তে মনে হলো অ্যারেঞ্জ ম্যারেজের বউরা হয়তো ঠিক এভাবেই এই একটা মুহূর্তেই তাদের নিজ নিজ স্বামীর প্রেমে পড়ে। প্রেমের শুরুটা সম্ভবত এখান থেকেই শুরু হয়। বুকের কাঁপুনি লুকিয়ে কুহু আলগোছে চোখটা নামিয়ে নিয়ে কাব্যকে এড়িয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গেল।
কাব্য নিজের মতো ততক্ষণে টি শার্ট প্যান্ট পরে হেয়ার ড্রায়ার দিয়ে নিজের চুল শুকিয়ে নিচ্ছে। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার শব্দ হলো। কাব্য আয়নাতেই তাকালো ওদিকে। ওয়াশরুমের দরজা পুরোপুরি তখন খুলল না, বরং হালকা খুলে কুহুর চোখটা নামিয়ে দরজায় টোকা দিল একটা। অর্থাৎ কুহুর মনোযোগ চাই এবার। কুহু ফিরল না, বরং আগের মতো ড্রয়ার দিয়ে চুল শুকাতে শুকাতে আয়নার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি চাই? কুহু চোখটা নামিয়ে রেখেছে। ভেজা কাঁধের উন্মুক্ত একাংশ কাব্য একবারের জন্য সির্ফ দেখতে পেল। সাথে সাথে আরেকটু চেপে দাঁড়ালো কুহু, গা লুকিয়ে। কাব্য এখন শুধু মুখটাই দেখতে পাচ্ছে, ভেজা স্নিগ্ধ একটা পান পাতার ন্যায় মুখ। কাব্য আয়নাতে চোখ দিয়ে কুহুকে দেখছে। ভেজা চুল টপ টপ করে পানি পড়ছে। কুহু সেভাবেই চোখটা নামিয়ে বলল, একটা হেল্প করুন, আমার ড্রেস ওই ডয়ারে না লাগেজে আছে, দিন ওটা। বলতে গিয়েও দেখা গেল কুহুর মুখ লাল। কাব্যের সাথে এতক্ষণ ঝগড়া করলো কেন যেন এভাবে ভেজা গায়ে শরীর লুকিয়ে কাব্যের সামনে দাঁড়িয়ে আছে ভাবলেই কুহুর ভেতর থেকে লজ্জা অস্বস্তি উপচে আসছে, লজ্জায় কান্নাও আসছে বলা চলে। ওদিকে কুহুর এমন একটা নাজুক মুহূর্তেও কাব্যর জবাব সেভাবেই আবার ড্রয়ার দিয়ে চুল শুকাতে শুকাতে দায়সারা ভঙ্গিতে বলল, নিজে এসে নিয়ে যা। এমন একটা ছোট লোকের কথাতে কুহুর লজ্জা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে। ও চোখ তুলে তাকালো, পরপর বলল, আমি কিভাবে আসবো? জবাব দিলে কাব্য, টাওয়াল নিলি না, সেটা পরে এসে নিয়ে যা। যে মেয়ে লোক আমার সাথে রুড বিহেভ করে চিল্লায় তার এসব কাজ আমি করে দেই না। কুহুর মনে হলো কাব্যের মাথায় আস্ত একটা ডাব ভাঙলে বোধহয় শান্তি মিলত এখন। একটা মানুষ কি পরিমাণ ফাজিল হলে এই ধরনের ছোট লোকে কথা বলতে পারে। কুহু এবার রাগে মেজাজ হারিয়ে বলল, লাগবে না, সারা রাত তাহলে আমিও বাথরুমে বসেই কাটিয়ে দিব। তারপর ঠান্ডা লাগলে আব্বুর কাছে গিয়ে বলে আসবো তার আদরের ভাইয়ের ছেলে বিয়ের রাতেই আমাকে ঠান্ডায় রেখে টর্চার করেছে, যত সব। বলেই রেগে মেগে আগুন হয়ে ঠাস করে দরজা আটকে দিল কুহু। দরজা বন্ধের শব্দে যেন কাব্যের কানে বেসুরে তবলা বাজল এক প্রকার। কাব্য মিটিমিটি হেসে সেরফ তাকিয়ে রইল আয়নায় দরজার দিকে। অতঃপর কুহু বাথরুমে বসে রাগে বিড়বিড় করে কাব্যের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছিল। যখন কাব্য দরজায় টোকা দিল, বাইরে থেকে গম্ভীর কণ্ঠে বলল, সেকেন্ডের মধ্যে দরজা না খুললে সত্যি বলছি বাথরুমেই সারা রাত কাটাবি। কুহুর রাগ নিয়ন্ত্রণে আনলো। কোনো রকমে নিয়ন্ত্রণ করে দরজা খুলতেই কাব্য আর তেমন কিছু বলল না, লজ্জাও দিল না। একটা থ্রি পিস এগিয়ে দিল কুহুর দিকে। কুহুর রাগে চোখে কাব্যের দিকে তাকিয়ে থ্রি পিস কেড়ে নিয়ে আবার দরজা আটকে দিল। বাহ, জনাব থ্রি পিস দিয়েছেন নিজের টি শার্টের কালারের সাথে ম্যাচ করে। পরপর মনে হলো থ্রি পিসের সাথে গুরুত্বপূর্ণ কাপড় দিয়েছি কিনা ভাবতেই দেখা গেল কাব্য ওই ছোট্ট একটা বিষয় অবধি লক্ষ্য করে থ্রি পিসের ভেতর ঢুকিয়ে দিয়েছে। সরাসরি দিলে হয়তো কুহু লজ্জা পেত, তাই বোধ হয় এতটা লুকিয়ে চুরিয়ে দেওয়া। কুহুর ঠোঁটে অজান্তে একটা হাসি এলো। পরক্ষণেই আগের কথা মনে করে হাসিটা দমন করে মুখ চোখ আবার গম্ভীর করে বাকি জামা কাপড়গুলো স্ট্যান্ডে রেখে দিল।
অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে কাব্য বিছানা ঝেড়ে ফুল ফেলে দিচ্ছে সব। কুহু ভ্রু কুঁচকে দেখল, তবু কিছু প্রতিক্রিয়া দেখালো না। চুপচাপ আয়নার সামনে দাঁড়িয়ে ক্রিম দিয়ে ভেজা চুলে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিল। এদিকে কাব্য বিছানা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিল। মেঝেতে কুহুর দুপাট্টা পড়েছিল, সেটা তুলে সাবধানে ভাঁজ করে আলমারিতে রেখে দিল। কুহুর শাড়িটা বাথরুমে ছিল, সেটা এনে বালিশের পাশে রাখলো। বেনারসি শাড়ি ভালো নিয়ম মেনে ধুতে হবে, সেটাও কুহুকে শুনিয়ে রাখলো। কুহু চুপচাপ শুনলো এসব, উত্তর দিল না। কাব্য সব কাজ শেষ করে বিছানার একপাশে বসলো। কুহু এসে বসলো ওর পাশে। কাব্য বাতি নিভিয়ে দিতে দিতে বলল, ঘুমিয়ে পড়, সকালে মাছ কাটার রেওয়াজ হবে সম্ভবত, আমাকে বাজারে যেতে হবে। কুহুর চোখ মুখ গম্ভীর করেই রাখলো তখনও। তারপর কাব্যের কথার সাথে সাথেই কয়েকটা বালিশ এনে ওদের দুজনের মাঝে বিছানায় বর্ডারের মতো করে রাখলো। কাব্য ভ্রু কুঁচকে দেখলো সির্ফ। পরপর ছোট একটা শ্বাস ফেলে কুহুর এই নিছক ন্যাকামিটা উপেক্ষা করে নিজের জায়গায় শুয়ে পড়ল। অথচ বালিশ বালিশের জায়গায় থাকলোই না। রাত যখন গভীর তখন কুহু নিজেই এসব বালিশ ফেলে দিয়ে ঠিকই কাব্যের বুকে মাথা রেখে আরাম করে ওকে জড়িয়ে ধরেই ঘুমাচ্ছে মুখ হা করে। কাব্য নিজের বুকের উপর কুহুকে টের পেয়ে সাথে সাথে সেটার একটা ছবি তুলে রাখলো। সকালে উঠে কুহুকে অপবাদ দিতে গেলে প্রুফ হিসেবে এই ছবিগুলো দেখিয়ে দেবে। সিদ্দিক বাড়ি, কাব্যদের ফ্ল্যাট, ছোটখাটো বিয়ের আয়োজন করা হচ্ছে। বলার পরেও দেখা গেল পাড়ার বেশ কজন মহিলা, শামীমার কিছু অত্যন্ত ক্লোজ আত্মীয়, এরা এসেছেন বিয়েতে। মেহমানদের রেওয়াজ প্রথা দেখানোর জন্য হলেও আজ মাছ কাটার আয়োজন করতেই হলো। তাই দেখা গেল সকাল হতেই কাব্য, স্নিগ্ধ আর আনোয়ার সিদ্দিক বাজারে দৌড়ে গেলেন। আজ কুহুর ঘর আর রান্নাঘরের প্রথম হাতেখড়ি হবে মাছ কাটার মাধ্যমে। এটা সিদ্দিক বাড়ির বহু বছরের পুরনো ঐতিহ্য। ওদিকে কাব্য টেনশন করছে, খুঁজে খুঁজে মাছওয়ালাকে জিজ্ঞেস করছে কোন মাছ কাটা সহজ, আনাড়ি হাতে কাটতে কষ্ট হবে না। প্রতিটা মাছওয়ালাকে খুঁজে খুঁজে একই প্রশ্ন করাতে আনোয়ার সিদ্দিক বাঁকা চোখে একবার তাকালেন। কাব্য ঠিক তখনও আরেক মাছের দোকানিকে জিজ্ঞেস করছে, ছোট সাইজ দেন এটার, এটা তো ধরতেই পারবে না, হাতগুলো ওর নরম, ছোট অনেক, ছোট সাইজ দেন মামা। মাছওয়ালা বিপাকে পড়েছে হয়তো, কোনো মতে বলল, এটাই ছোট সাইজ মামা, আপনারা কি দশ বছরের মাইয়া দিয়ে মাছ কাটাইবেন নাকি? স্নিগ্ধ হাসতে হাসতে শেষ। মাছওয়ালাকে বলল, নতুন নতুন বিয়া মামা, বুঝেন নাই ব্যাপারটা? কাব্য এটা শুনে বিরক্ত চোখে স্নিগ্ধর দিকে তাকাতেই ওর হাসি থেমে গেল। মাছওয়ালা ও কাব্যের দ্বন্দ্ব দেখা গেল। আনোয়ার সিদ্দিক এটা রেখে বড় সাইজের রুই মাছের দাম মিটিয়ে নিয়ে নিলেন। কাব্যের ছোট শুকনো মুখ দেখে গম্ভীর কণ্ঠে বললেন, তোমার বউ শুধু বটিতে মাছের শরীর লাগাবে, দু ফোঁটা রক্ত পড়বে মাছ থেকে, বাকি কাটাকুটি তোমার আম্মু আর মহিলারাই করবে, এত টেনশন নিও না বাবা। হুঁ। কাব্য লজ্জা পেয়ে গেল। মুখটা ছোট হয়ে আসতেই চোখ নামিয়ে কেসে উঠে অন্যদিকে তাকিয়ে ফেলল। স্নিগ্ধ ওদিকে হাসছেই, কোনো রকমে হাসি চেপে রেখেছে বেচারা। ওদিকে কুহুকে একটু আগে শামীমা এসে একটা শাড়ি দিয়ে গেছেন।
পেস্টেল গ্রিন রঙের কারুকাজ করা মসলিন শাড়ি, সাথে কিছু মিনিমাম সোনার গহনা। আজ মাছ কাটার সময় কাব্যকুহুর ছোটখাটো ফটো সেশন হবে, সেজন্য পরিপাটি হয়ে থাকতে বলেছেন। কাব্য এলেই শুরু হবে রেওয়াজ। অথচ সময় পেরিয়ে গেল, এতক্ষণ ধরে কুহু শাড়িটা নিয়ে থমকে বসে আছে বিছানায়। কায়াকে কল করেছে, এই ফাজিল কলটাও ধরছে না। ওকে শাড়ি পরাতে হবে কারোর। বেচারি কুহু এতটাই আদরে আহ্লাদে বড় হয়েছে বলে আজ অব্দি শাড়ি কিভাবে পরে জানে না, অথচ এটা শেখা উচিত ছিল, বেসিক জিনিসটাই ও পারে না। আরেকবার কল দিতে দিতে এই সময় কায়া কল রিসিভ করতেই কুহু শুরুতেই একটা ধমক দিল, ফাজিল কই ছিলি? কায়া ভীষণ ব্যস্ত, সেভাবেই জবাব দিল, মামা ওই নীলটা দেখান। হ্যাঁ হ্যাঁ ওইটা। কুহুপু শপিংয়ে আছি ফুপুর সঙ্গে। কেন, কিছু লাগবে? কুহু ভ্রু কুচকালো, কিসের শপিং? আশেপাশে অনেক হইচই। কায়া কোনো মতে সবটা সামলে একটু একপাশে গিয়ে উত্তর দিল, তোমার আর ভাইয়ার জন্য কাপড় কিনবে ফুপু, তোমার শ্বশুর বাড়ি ওরফে বর চাচুর সবাইকে গিফট দেবে আজ। কুহু কি করবে, বেচারি মহা ফ্যাসাদে পড়ে গেল যে এইবার। ও আলগোছে কলটা কেটে দিল। অথচ বাইরে থেকে শামিমা বারবার বলে গেছেন কাব্য আসার আগেই তৈরি হয়ে বসতে। কাব্য এলেই মাছ কাটার অনুষ্ঠান শুরু করা হবে। ঘরের বাইরে পাড়ার মহিলা আর শামিমার বাপের বাড়ির কয়েকজন এসেছে। ওরা না থাকলে এখন এই বাইরে বের হয়ে বড় আম্মুকে ডাকলেই উনি এসে দু মিনিটের শাড়িটা পরিয়ে দিতেন। বিরক্তিতে কুহুর সবকিছু তেতো লাগছে। ঠিক তখন মুশকিল আসান হবার মতো কাব্য দরজা ঠেলে ভেতরে ঢুকলো। বেচারার পুরো শরীর ঘেমে একাকার, সাদা পাঞ্জাবি ঘামে ভেজা। সেভাবেই কুহুর দিকে এক পলক তাকিয়ে ব্যস্ত গলায় টাওয়াল নিতে নিতে বলল, এসিটা ছেড়ে রাখ দ্রুত, আমি পাঁচ মিনিটে আসছি। বলেই কাব্য দ্রুত গোসল করতে গেল। কুহু চুপচাপ এসি চালালো। এখন এটার জন্য আরেক দফা ঝগড়া করতে ইচ্ছে করছে না। কাব্য এমনিতেই গরম সহ্য করতে পারে না। থাক, একটু স্বস্তি দেখে ওকে। কাব্য বেরোলো পাঁচ মিনিটের মাথাতেই। এসে মাথা মুছতে মুছতে এসির ঠিক নিচে বিছানায় বসে কুহুর দিকে চেয়ে বলল, রুই কাটবে? রুই চলবে, কাটতে পারবি? আব্বু ইলিশ ধরেছিলেন, আমি আনিনি। কাটা বেশি, তুই পারবি না। রুই চিনিস তো, ওই যে বড় একটা মাছ আলু দিয়ে রান্না ক। কাব্য থেমে গেল। কুহুকে অমন করে চুপ থাকতে দেখে ভ্রু বাঁকালো, হালকা গলায় বলল, কি ব্যাপার আমার ঝাঁসির রানী আজ এত চুপচাপ? আমি তো কিছু করিনি। তাহলে অন্য কেউ কিছু বলেছে তোকে? কুহু তাকালো কাব্যের দিকে, এক নাগাড়ে এক শ্বাসে বলে গেল, কি হয়েছে? বিয়ে করে তো উদ্ধার করেছেন আমাকে, রাইট? শাড়ি কি পরাবে এখন? বাড়ি ভর্তি মানুষ, যদি জানে বউ মানুষ শাড়ি পরতে জানে না, কি বিচ্ছিরি ব্যাপার হবে। ফুর্তি তো সব আপনার, ঝামেলা তো সব আমার ঘাড়েই। কাব্য শুনল, তারপর সিরিয়াস গলায় বলল, শাড়িটা দেখি তো কি ম্যাটেরিয়াল। কুহু শাড়িটা ফেললো বিছানার ওপর। কাব্য শাড়িতে হাত বুলিয়ে একবার দেখলো, পরপর মাথা দুলিয়ে বিড়বিড় করলো, চলবে। কুহু কিছু না বুঝে তাকালো ওর দিকে। কাব্য উঠে দাঁড়ালো, টাওয়াল বারান্দায় মেলে দিয়ে এসে কুহুর দিকে চেয়ে বলল, ওঠ, পরিয়ে দিচ্ছি শাড়ি। এবার যেন কুহু চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। ও চূড়ান্ত বিস্ময় নিয়ে বলল, মানে?
শাড়ি এটা, লুঙ্গি না কিন্তু। কাব্য বিরক্ত হলো যেন, চশচোখ শব্দ করে বলল, চোখ আছে আমার, আমি দেখতে পাচ্ছি এটা কি। ওঠ এখন, দ্রুত পরিয়ে দেব, সময় নাই একদম, কুইক কুইক। কুহু ভ্যাবাচেকা খেয়ে চেয়ে আছে তখনও। কাব্যের এত দেরি, এত সাসপেন্স ঠিক সহ্য হলো না। ও একটানে কুহুকে উঠিয়ে ফেলল আচমকা। আক্রমণে তাল সামলাতে না পেরে কুহু ঠিক আছড়ে পড়ল কাব্যের বুকের ওপর। দুহাত ঠেকল কাব্যের বুকের দুপাশে। কাব্য কুহুকে এক হাতে জড়িয়ে অন্য হাতে ওর ওড়নাটা গলা থেকে টেনে আলগোছে ফেলে দিল মেঝেতে।